হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চলে আসলাম আর একটা রেসিপি নিয়ে। আজকে রান্না করব মুরগির মাংস, ফ্রিজে ছিল, কেটে রেখেছিলাম, সেজন্য সবাই আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করে দিবেন। তো আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা, ডালচিনি সব কিছু বেটে নিয়েছি। তো এখানে কড়াইতে সব কিছু দিয়ে দিয়েছি একসাথে মিক্স করে। তো এখানে ভালোভাবে নাড়াচাড়া করে নিব যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। তারপরে আমি এখানে হলুদ, লবণ, মরিচ, পানি সব কিছু একসাথে দিয়ে দিয়েছি যাতে আমার শর্টকাটে রান্নাটা হয়ে যায় সেজন্য। আপনারাও চাইলে করতে পারেন। তো এখানে পানি শুকিয়ে গিয়েছে। তো আমি এখন মাংসগুলোর ভিতরে দিয়ে দিব। অনেক সুন্দর লাগবে দেখতে, কালারটা অনেক সুন্দর হয়েছে। তো আমি এখানে মাংসগুলো দিয়ে দিয়েছি। এভাবে নাড়াচাড়া করে কতক্ষণ কষিয়ে নিব ভালো করে যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায় আর খেতে সুন্দর লাগে। তো আমি এখানে পানি দিয়ে দিয়েছি যাতে যেটুকু পরিমাণ দরকার হয় সেটুকু দিয়ে দিয়েছি। তো ভালো লাগলে আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, একটু সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন।